সারদাকাণ্ডে এবার পরিবহন মন্ত্রী Madan Mitra, প্রাক্তন তৃণমূল সাংসদ ও কংগ্রেস নেতা সোমেন মিত্রের অত্যন্ত ঘনিষ্ঠকে তলব করল CBI. সূত্রের খবর, Madan মিত্রের ঘনিষ্ঠ প্রশান্ত প্রামাণিক ও সোমেন মিত্রের ঘনিষ্ঠ বাদল ভট্টাচার্যকে তলব করা হয়েছে। আজই তাঁদের জিজ্ঞাসাবাদ করা হতে পারে। CBI সূত্রে খবর, ইস্টবেঙ্গল কর্তা দেবব্রত সরকারকে দীর্ঘ জেরা করে বাদল ভট্টাচার্যের নাম পাওয়া যায়। সেই সূত্র ধরেই তাকে তলব করা হলো বলে জানা গিয়েছে। আর মদন মিত্রের প্রাক্তন আপ্তসহায়ক বাপি করিমকে জিজ্ঞাসাবাদ করে প্রশান্ত প্রামাণিকের নাম পান গোয়েন্দারা। এবার ওই দুজনকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে চায় CBI. গড়িয়াহাট রোডে হঠাৎই ধস নেমে বিপত্তি। অত্যন্ত ধীর গতিতে চলছে যানবাহন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আজ বেলা 12:30 নাগাদ যাদবপুরগামী একটি বাস ঢাকুরিয়া ব্রিজ থেকে নামার পরই গড়িয়াহাট রোডে ধস নামে। বিষয়টি নজরে আসতেই গড়িয়াহাট ট্রাফিক গার্ড এলাকাটি ঘিরে ফেলে। এদিকে এই ঘটনার জেরে এই রাস্তায় অত্যন্ত ধীর গতিতে যান চলাচল করছে।
দিল্লি গণধর্ষণ কাণ্ডের পর মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে। রাস্তায় বেরিয়ে কোনো মহিলা বিপদে পড়লেই যাতে নির্দিষ্ট জায়গায় সেই খবর পৌঁছে যায়, তার জন্য গার্ডিয়ান নামে একটি মোবাইল অ্যাপ বাজারে এনেছিল মাইক্রোসফট ইন্ডিয়া। আর এবার কলকাতারই দুই বন্ধু মিলে তৈরি করল আরেক নতুন মোবাইল অ্যাপ ট্র্যাক you. এই অ্যাপ তৈরিতে কলকাতার বাসিন্দা বর্তমানে ব্যাঙ্গালোরে কর্মরত আবিরলাল বিশ্বাসকে সাহায্য করেছেন এ রাজ্যেরই এক ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যাপক শঙ্খ মল্লিক। শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোনেই মিলবে এই সুবিধে। যে কোনো অ্যান্ড্রয়েড ফোনের অ্যাপ্লিকেশন স্টোরে গিয়ে টাইপ করলেই পাওয়া যাবে এই অ্যাপ। তারপর তা মোবাইলে ডাউনলোড করতে হবে। দেখে নেওয়া যাক কিভাবে কাজ করবে এই মোবাইল অ্যাপ। কি করতে হবে? অ্যাপে ঢুকে গ্রাহককে দুটি ফোন নম্বর দিতে হবে। কি সুবিধে পাবেন? যার ফোন তিনি যদি কোনো সমস্যায় পড়েন তখন মোবাইলের ট্র্যাক you অ্যাপে গিয়ে কন্ট্যাক্টসে ক্লিক করলেই মেসেজ চলে যাবে সেখানে দেওয়া ওই দুটি নম্বরে। কি করতে হবে? বিপদে পড়লে অ্যাপটি খুলে ট্র্যাক your location অপশনে গিয়ে যেখানে রয়েছেন সেই জায়গার নাম টাইপ করতে হবে। কি সুবিধে পাবেন? আপনার অবস্থান সঙ্গে সঙ্গে জেনে যাবে ওই দুই নম্বরের গ্রাহক। এছাড়াও নিরাপত্তার অভাব অনুভব করলে সন্দিহান ব্যক্তির ছবি তুলে আপলোড অপশন ক্লিক করুন। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির ছবি চলে যাবে ওই দুটি নম্বরের গ্রাহকের কাছে।